بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد شما ما بها إلى السلام عليكم ورحمة الله وبركاته أسكما ديري على عقيدة الواسطية تدلش نمبر برموني أي بربتي أما دير إمام ابن تيمية رحمه الله

আসে উপর আছেন এই দুইটিরই সংঘর্ষ নেই যে উনি সবার সাথেও আছেন আবার কি আর্শের উপরে আছেন তো উনি যে আমরা আগে এর আগের পর্বে আমরা জানতে পেরেছি যে আল্লাহ সুহায় উনি আর্শের উপরে আকাশে আছেন আজকে আমাদের দলিল হলো যে উনি সবার সাথে আছেন তো সবার সাথে কিরকম আছেন কিভাবে আছেন এটা আল্লাহ সুমাত জানেন উনি ওনার জ্ঞানের দ্বারা উনি সবাই সব দেখতেছেন সব শুনতেছেন এভাবে উনি আছেন এবং উনি যারা যারা নাকি বান্দা ওদেরকে সাহায্য করেন ওদের সাথে আছেন তো আমাদের আজকে দলিল থাকবে যে উনি যে সব মাহলুকতের সাথে আছেন এর দলিল প্রথম দলিল হলো

আছে তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সাথে আছে এটা আবার এটা মনে করবেন না যে কেউ কেউ মানে একটা ফেরকা তো আল্লাহ যে বলে আল্লাহ সব জায়গায় আছে আল্লাহ সব জায়গায় আছে এই ধরনের কথা নয় আল্লাহ সুবহানাহু ওয়া শুনি আছে আরশে এটা হলো আল্লাহ উনি থাকে আরশে উনি আমাদের সাথে আছে অর্থাৎ উনি সব দেখেন উনি সব শুনেন উনি যদি আসে আসে উনি সব দেখেন উনি কি সব শুনেন উনার থেকে এই পুরা জগতের কিছু থেকে উনি সবকিছু উনি জানেন দেখতেছেন শুনতেছেন সব সবকিছু উনি আপনার সবকিছু উনি দেখাশোনা করছেন এখানে যা হাদিসটি আমরা জানতে বললাম যে হাব তল ইমান আনতাল মাকা হাইতু মাকুন্তা তুমি যেখানে আছো না কেন আল্লাহ সুবহানাহু তাআলা তোমার সাথে আছে তারপরে যে হাদিসটি এনেছেন হাদিসটি ইমাম বুখারি এবং মুসলিম রোহিত করেছেন যে মানে কেউ যদি নামাজে দাঁড়ায় সে যেন তার সামনে থুতু না ফেলে থুতু আসলে যে থুতু কোথায় না ফেলে সামনে না ফেলে এবং না ফেলে তার কি সামনে রয়েছে কিভাবে রয়েছে কিভাবে এগুলো আমরা কি না কিন্তু আসছে যে আল্লাহ সুবাহ উনার সামনে রয়েছে সেজন্য নামাজের মধ্যে কারোর যদি একান্ত থুতু চলে আসে আপনি রাখতে পারছেন না থুতুটা চলে আসছে সেজন্য আপনার থুতুটি সামনে ফালানো অথবা দিকে নিষেধ কদামি। যদি একান্ত ফালাইতে হয় আপনি ডান বাম পাশে ফালাবেন আপনার বাম পাশে পায়ের নিচে যদি একান্ত ফালাইতে হয় সেজন্য নামাজের যখন কোচ দাঁড়ায় তার জন্য সামনে থুতু ফালানো অথবা ডান দিকে থুতু ফালানো নিষেধ একান্ত যদি ফালাইতে হয় তার বাম পাশে পায়ের নিচে ফালাবে যদি একান্ত ফালাইতে হয় তা আমাদের দলিল হলো যে আল্লাহ সুহান তার সামনে থাকে সেজন্য যখনই আমরা নামাজে দাঁড়াই মনে রাখবো যে আল্লাহ সুহান আপনার সামনে আছে কে রকম আছে কিভাবে এটা আল্লাহ জানে কিন্তু আমাদের জানতে হবে যে আল্লাহ আমাদের যখনই নামাজে যখন আমাদের অনুমতি হবে এভাবে যে আল্লাহ আমাদের সামনে আসে বলেছেন যে তোমরা যখন নামাজে দাঁড়াও মনে করবা যে এইটাই তোমার লাস্ট নামাজ এই ধরনের অনুমতি যখন আমাদের মাঝে আসবে তখন নামাজে আমাদের খুশিও আসবে নামাজ পত আমরা তৃপ্তি পাবো আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে সুযোগ দিয়েছে যে নামাজ পড়ার যে আল্লাহ আল্লাহ সাথে সাক্ষাৎ করার এটা অনেক বড় একটা নেয়ামত। তো আমরা দলিল পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের যখন আমরা নামাজ পড়ি আমাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া থাকেন। তারপরে যেই হাদিসটি এনেছেন হাদিসটিও একটি দোয়া সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটি লম্বা একটি হাদিস যে আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতিস সাবঈ والأرض ورب العرش العظيم ربنا ورب كل شيء فالق الحب والنوى فالق الحب والنوى منزل التوراة والإنجيل والقرآن أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن নিয়েছিলাম যে একটি দোয়া এই দোয়াটি হলো আহ মানে কেউ যদি কোন ঋণ থাকে ঋণ পরিশোধ করার জন্য এই দোয়াটি আহ খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া যে আল্লাহ সুফান বিভিন্ন প্রশংসা করে এই প্রশংসার উশিলায় দোয়া করা আমরা যে উশিলা বলি উশিলা মনে রাখবেন উশিলাটি যদি আপনি আহ সঠিক উশিলা চান উশিলাটি তিন প্রকার একটি উশিলা হলো বিত উশিলা আর একটা হুশিলা হলো সঠিক হুশিলা সঠিক হুশিলা হলো যে আপনি আল্লাহর বিভিন্ন প্রশংসা করে প্রশংসা করে আপনি দোয়া করবেন এভাবে যে দোয়া রাব্বাস করা সাবা আল্লাহ আল্লাহ এই যে সাত আসমানের তুমি প্রতিপালক সাত জমিনের প্রতিপালক رب العرش العظيم أي عرش تومي ربنا ورب كل شيء ابون ابنار جاتو قيصرة شاب قيصر فالق الحب والنوى ابون ابني ماني التوراة والإنجيل والقرآن ماني আপনি কোরআন নাজির করেছেন তাওরাত নাজির করেছেন ইঞ্জিন নাজির করেছেন আউদিকা মিন শাহী নাফসে আমার নাফসে যত খারাপে আছে সব থেকে আমি আপনার থেকে সাহায্য চাচ্ছি অমিন শাহী কুল্লিদা বা যত জীবাণু আছে সব কিছু থেকে আমি আপনার থেকে আপনার কাছে আশ্রয় যাচ্ছি এবং আপনি হলেন আপনার তাল আউ্বাল আপনি হলেন প্রথম আপনার প্রথম আপনার আগে কেউ নেই আপনি শেষ আপনার পরে কেউ নেই আপনার আন্তবাহিরু আহ ফালাইসা ফকাশ আপ সবচেয়ে উপরে আপনার উপরে কেউ নেই আন্ত আন্ত বালাইসা দু নাকাশে আপনি সবচেয়ে নিকটে আপনার থেকে নিকটে কেউ নেই একদ্য আন্নিদায়ু আপনি ফিফটি মিনাল ফখর যে আমার আহ আমার যে আছে ঋণ আপনি শোধ করে দেন এবং আমার যে দরিদ্রতা আছে দরিদ্রতা আপনি দূর করে দেন তো এই যে দোয়াটি এই দোয়াটির মধ্যে হলো জো আনতাল বাপিনু ফালাইসা কাছে আপনি সবচেয়ে নিকটে আছেন আপনার থেকে নিকট নিকটে কি আর কেউ নেই এবং এই যে দোয়া খুব একটি সুন্দর দোয়া তো আমরা এই দোয়ার থেকে জানতে পারলাম যে আল্লাহ যে আমরা উশিলা দে উশিলা দিয়ে দোয়া করা উশিলার একটি সঠিক নিয়ম হলো যে আল্লাহর বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন প্রশংসা করে দোয়া করা

দোয়া করা এটা হলো একটা উসিলা আর উসিলা হলো উনি একজন ন্যাক্কার বন্দা তাকে বললেন যে শেখ আপনি আমার জন্য দোয়া করেন তাকে বললেন যে দোয়া করার জন্য আপনি তার থেকে দোয়া চান না তাকে বললেন যে আপনার জন্য দোয়া করতে এটা একটা উসিলা সে জীবিত থাকা অবস্থায় মৃত্যু না যখন সে জীবিত আছে তাকে যদি আপনি বলেন আপনার জন্য দোয়া করার জন্য একটা উসিলা আরেকটা উসিলা হলো কোন একটি ভালো কাজ করেছেন আপনি এই ভালো কাজের উসিলা মানে কেউ যদি ভালো কাজ করে খুব একটা করে একটা কাজ থাকে সময় ওই কাজের কাছে দোয়া করা যেভাবে যে তিনজন ব্যক্তি একবার একটি গোয়াতে একটা একটা আহ গর্তে আটকে গেছিল অনেক বড় একটা হাদিস গর্তে আটকে গেছিল তখন তারা দোয়া করতেছে তো মোটামুটি তারা দোয়া করছিল বিভিন্ন উশিলাতে যে একজন দোয়া করেছে যে তার তার মা বাপের সে অনেক অনুগত্য করত মা বাপের এই অনুগত্য রুচি রায় আরেকজন সে অনেক দানশীল দান এই দানের রুচি রায় এরকম বিভিন্ন উশিলাতে তারা দোয়া করেছে তখন তার দোয়া কবুল হয়েছিল তো এই দোয়ার উশিলার যেই সঠিক নিয়ম হলো যে আল্লাহ বিভিন্ন নামে প্রশংসা করে দোয়া করা ইভেন হাদিসে আসে আরেকটা হলো কোন একজন ন্যাকার ব্যক্তি থেকে আপনি দোয়া তাকে দোয়া বলা যে আপনি আপনি যে দোয়া করার জন্য আরেকটা হলো যে নিজের কোন ভালো আমলের দ্বারা আল্লাহ কাছে এটা এর এই ভালো কাজের উসিলাতে আল্লাহ কাছে দোয়া করা আমরা এই হাদিস থেকে যেই দলিলটি পেয়েছি যে এখানে তুমি সবচেয়ে বেশি নিকটে আমাদের তোমার থেকে নিকটে আর কেউ নেই তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ حديثي হলো যে রাসূলুল্লাহ الله صلى الله عليه رسول الله صلى الله عليه وسلم أيها الناس, إربعوا على أنفسكم فإنكم لا تدعون أصم ولا غائب إنما تدعون سميعا بصيرا قريبا إن الذي تدعونه أقرب إلى أحدكم কে দেখেছেন যে তারা যখন দোয়া করছে তখন দোয়াটি করছে জোরে জোরে তখন বললেন যে এর বা তোমরা যখন নাকি দোয়া করো মানে সহজ পন্থা অবলম্বন করো কারণ তোমরা যাকে দোয়া করছে সে এমন না যে কানে শুনে না অথবা সে এখানে নেই তোমরা যাকে দোয়া করছো সে শুনে সে দেখে সে তোমাদের খুবই নিকটে এখন যাকে দোয়া করছো সে এত কাছে তোমাদের তোমাদের যেই তোমরা যে উটে চড়ো উটের ঘাট তোমরা যখন উটের উপরে বসো উটের ঘাট যত কাছে এর কাছে কি আল্লাহ সুহান আমরা এখান দলিল পালাম যে আল্লাহ সুহান আমাদের খুবই নিকটে এখন দোয়া করার সময় আমাদের আস্তে আস্তে দোয়া করা খুব মানে অন্তর থেকে দোয়া করা দরাসম বলেছেন যে এই হাদিসটি যখন নাকি কিছু সাহাবা থেকে দেখেছেন যে উনি ওরা যখন জোরে জোরে দোয়া করছে তখন উনি এই হাদিসটি এই কথা বলেছিলেন তা আমাদের দলিল হলো যে হাদিস থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি আমাদের খুবই নিকটে এই এতগুলো হাদিস যে ইমাম ইবনে তাইমিয়া আমাদের নিকট উল্লেখ করলেন এই হাদিসে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের খুবই নিকটে আছে এর আমরা যা পেয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তিনি আরশে আছেন উনি আরশেও আছেন উনি আমাদের নিকটেও আছেন কিন্তু কিরকম আছেন উনি সব শুনে সব দেখেন কিন্তু ওনার এই সিফত সম্পর্কে আমরা জানি না কিন্তু আমাদের নিয়ম হলো যে আমরা যেভাবে এসেছে সেভাবে ইমান রাখা যেভাবে এসেছে সে আমরা ইমান রাখবো এবং আমরা মনে রাখবো যে আমরা সুফানাওয়াত আমরা যেখানেই থাকি না কেন আল্লাহ সুফানাওয়াত তাআলা আমাদেরকে দেখেন আমাদেরকে শুনেন উনি সব রক্ষণাবেক্ষণ রক্ষণ করে করে থাকেন দুনিয়া আরশের উপরে উনি উনি আছেন এ ছিল আমাদের সংক্ষেপে আমাদের তেতাল্লিশ নম্বর পর্ব আল্লাহ সুবাহন তালা আমাদের সবাইকে আল্লাহ সুবাহান তালা নাম এবং সিফাত নিয়ে আরও জ্ঞান নজর করার তফিকদান করুন ও স্ল্লা সিদ্দিন মহম্মলহি ও সাহাবি আজমাইন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত